বস, অক্ষয় কুমারের এই বইটা সত্যি সিনেমা হলেতে গিয়ে দেখবো ফার্স্ট ডে ফার্স্ট শো। কেন জানো? জালিয়ানওয়ালাবাগ এই যে অমৃতসরের যে ঘটনাটি, এই ঘটনাটি আমি যখন নেটে যখন পড়ছিলাম, মানে আমি গুগলে যখন পড়ছিলাম, আমি সত্যি কথা বলছি, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল। আমি ট্রেলারটা মানে রিভিউ করার আগে আমি সত্যি আমি মানে জানতে চাইছিলাম যে সত্যি আসল ঘটনাটা কী ঘটেছিল। আমি যখন পড়ছিলাম না, আমার সত্যি গায়ের এই লোমগুলো না খাড়া হয়ে যাচ্ছিলো। এতটা নির্মমভাবে, এতটা নির্মমভাবে তাদেরকে মারা হয়েছিল। সত্যি কথা বলছি, বিশ্বাস করো, আমি অক্ষয় কুমারের বই আমি বিশাল যে মানে এই এখনকার সময় অক্ষয় কুমারের বই আমি যে দেখার জন্য বিশাল এক্সাইটেড হই সত্যি তা না কিন্তু, ঠিক আছে, কিন্তু এই বইটা এই বইটা আমি সত্যি দেখব। আর অক্ষয় কুমারের কেরিয়ারে আমি জানি না এই সিনেমাটা কামব্যাক হবে কি হবে না, কিন্তু অক্ষয় কুমারের কেরিয়ারে এই সিনেমাটা করার জন্য তাকে আমি স্যালুট জানাচ্ছি। বস, এইখানে যে গল্পটা তারা দেখাবে, গল্পটা হচ্ছে যে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিলে যে অমৃতসরের যে জালিয়ানওয়ালাবাগে যেখানে হাজার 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 শত শত হাজার হাজার মানুষকে সেই সময়কার একজন ব্রিটিশ সরকার নির্মমভাবে গুলি করে মেরে দিয়েছিল সবাইকে নির্মমভাবে। সেই গল্পটাকেই কিন্তু আজ, সেটা গল্প বললেও ভুল হবে, ওই নির্মম ওই সময়টাকে সিনেমার পর্দায় তুলে ধরবে। এবং সেই ব্রিটিশ সরকারের হয়ে যে উকিল থাকবে সেই উকিলের নাম হচ্ছে আর মাধবন, এবং হচ্ছে যে আমাদের অমৃতসরের যে পুরো এটাকে নিয়ে যে থাকবে সে হচ্ছে যে উকিল হবে সে হচ্ছে অক্ষয় কুমার। বস, দেখার মতন হবে। এবং এইটুখানি বলছি, অক্ষয় কুমারের এইখানে যতটুকু ট্রেলারের মধ্যে যতটুকু ডায়লগ, যতটুকু তার অভিনয় যে এটা দেখিয়েছে, এরাটা দেখিয়েছে, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমি সত্যি কথা বলছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আমি যখন পড়ছিলাম না, আমার সত্যি ভাষা পাচ্ছিলাম না। পড়ার পরে আমি যখন এই মানে ট্রেলারটা আমি যখন দেখলাম, মানে Kesari Chapter two এর কথা বলছি, এই ট্রেলারটা দেখার পরে, Kesari Chapter two এর ট্রেলারটা দেখার পরে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি অক্ষয় কুমারের এই অভিনয়টার জন্য। স্যালুট বস তোমাকে, সত্যি। আর যদি এই গল্পটা যদি না আসতো তাহলে অনেক মানুষ সত্যি জানবে না যে কী ঘটনাটা ঘটেছিল। সেই ঘটনাটা, সেই ইতিহাসটা জানার জন্য আমাদের এই সিনেমাটা দেখতে হবে, Kesari Chapter two. যাই হোক, ভালো থাকবেন তো আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।